সুপ্রিয় দর্শক মণ্ডলী, Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আপনাদের সামনে একটা দেশি কালারফুল ধান দেখাবো। হাইব্রিড বা উচ্চ ফলনশীল ধানের চেয়ে দেশি ধানের সৌন্দর্য ও পুষ্টিগুণ সবসময় বেশি। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা দেশি ধান, অপূর্ব সুন্দর একটা দেশি ধান। এই ধানের নাম হচ্ছে রামি গেলি। এই ধানের আদি নিবাস হচ্ছে ভারতবর্ষের ছত্তিশগড় রাজ্য। এটা 120 থেকে 25 দিনের মধ্যে মেয়াদের, 120 থেকে 25 দিন মেয়াদের একটি দেশি ধান। এর আগেও একটা ভিডিওতে আমি এই ধান সম্বন্ধে একটা ভিডিও করেছিলাম চ্যানেলে। এই ধান চাষ করতে কোনো রাসায়নিক সার বা কীটনাশক লাগে না, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা হয়। এটা একটা আদি দেশি ধান। তবে বলে রাখি, এটা কিন্তু কোনো সেন্টের ধান নয়, এটা সম্পূর্ণ একটা নন সেন্টের ধান। চাল অপেক্ষাকৃত একটু মোটা। আমার Rupasi Bangla চ্যানেলে এরকম আরও দেশি ধান নিয়ে ভিডিও দেখতে থাকবেন। এই ধান যখন মাঠে গাছে থাকে তখন আরও দেখতে সুন্দর লাগে। এক একটা সময় এর সৌন্দর্য এক এক রকম লাগে। এবছর ব্যস্ততার কারণে সেই ভিডিও দেখাতে পারলাম না, সামনের বছর নিশ্চয়ই সেই গাছে থাকাকালীন ভিডিও দেখাবো। আমার ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অলে ক্লিক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো দেশি ফসল নিয়ে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ।